সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার উইথ রাব্বি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আজকে আমি চলে আসছি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত গরুর হাট ধাপের হাট। আর এই হাট বসে থাকে প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 5টা পর্যন্ত। আর এই হাটে অনেক উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়ান বকনা উঠে থাকে। আমি আপনাদের এগুলোর দরদাম জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাই, এটা আনুমানিক বয়স কত?
বয়স 1.5 বছর।
1.5 বছর। দাম কত যাচ্ছেন?
দাম যাচ্ছে 55,000।
55,000। কাস্টমার কত দেয়?
কাস্টমার বলছে 46, 45 এরকম বল।
46-45। টার্গেট কত নিছেন?
টার্গেট লিখছি 48, 50 এইরকম।
48-50। তো দেখেন দর্শক, অনেক বড় সড়া একটা বকনা। আসলে এগুলো বকনা নিয়ে এতে ভালো বীজ দিয়ে ভালো পার্সেন্টের গরু বের করতে হবে। এখানে একটা দেখেন রানী বিডের বকনা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
বাবা, এটা বয়স কত হবে আনুমানিক?
বাবা 3 মাস।
3 মাস। দাম কত যাচ্ছেন?
তার দাম 76 বাবা।
76। কাস্টমার কত দেয়?
65, 62, 60 ঠিক নেই।
টার্গেট কত নিছেন?
আমি তো 70 ভাঙে বেচা নিয়ে নেই বাবা।
তো দেখেন দর্শক, উনি 70 টার্গেট নিছে। অনেক সুন্দর একটা বকনা। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে কিনতে পারেন। এটা অনেক বড় একটা হাট, এসে 5, 7টা 8, 10টা করে গরু কিনতে পারবেন এখান থেকে। এখানে একটা দেখেন সাইবলের কিছুটা খরচ আছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
বাবা, এটা আনুমানিক বয়স কতদিন হবে?
এ মাস ছয়েক হবে।
মাস 6। এটার দাম কত চাচ্ছেন?
তা দাম 55।
55। কাস্টমার কত দেয়?
আগে 40, 42, 45 করলো, এখন না কম কয়, এখন 40, 42 কয়।
এখন 40-42 বলতেছে। তো টার্গেট কত নিছেন?
টার্গেট হয় 45, 46।
45-46। তো দেখেন দর্শক, উনি 45-46-এর টার্গেট নিছে। এটা সাইবলের কিছুটা ইয়ে আছে, সাই বলে কিছুটা পার্সেন্টেজ এটা নিচে। এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এটার আনুমানিক বয়স কতদিন হবে?
11 মাস।
11 মাস। এটার দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি 60,000 টাকা।
60,000। কাস্টমার কত বলে?
50-এর উপরই করলে এখন 50 ভাঙ্গা কয়।
এখন 50 ভাঙ্গে বলতেছে। তো দর্শক, বাজারের বলা যাবে না। তো টার্গেট কত নিয়েছেন আপনি?
55।
তো দর্শক দেখেন, উনি 55 টার্গেট নিয়েছে। অনেক বড় সড়ো একটা বকনা। এখানে একটা দেখেন। তো এই হাটে ভিডিও করাটা একটু কঠিন, অনেক ভিডিও করাটা। দেখেন, এখন দেখেন তলাটা দেখেন,
এখনো কিছু হয়নি ভাই,
আসলে ছোট বাচ্চা তলা দেখা যাচ্ছে না। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এটার আনুমানিক বয়স কতদিন হবে?
5-6 মাস।
5-6 মাস। দাম কত যাচ্ছেন?
তাও 75।
75। কাস্টমার কত দেয়?
60, 62।
60-62 বলে। টার্গেট কত নিয়েছেন? 65। তো দর্শক দেখেন, অনেক সুন্দর একটা বকনা, উনি 65 টার্গেট নিয়েছে। তো হয়তো কিছুটা কম বেশি করে উনি বিক্রি করবে। এখানে একটা দেখেন, অনেক বড় সড়ো একটা বকনা, অনেক হাই কোয়ালিটির। তলাটা দেখেন। আসসালামু আলাইকুম ভাই। ভাই, এটার আনুমানিক বয়স কতদিন হবে? 7 মাস। এটার দাম কত চাচ্ছেন? 1 লাখ। কাস্টমার কত বলে?
75 76। টার্গেট কত নিছেন? 90। তো দর্শক দেখেন, উনি 90 এর টার্গেট নিছে, হয়তো কিছুটা কম বেশি করে উনি বিক্রি করবে।